নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য একটি দুর্দান্ত সুখবর নিয়ে এলাম। এখানে পোস্ট অফিসের পক্ষ থেকে একটি নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে দু হাজার পঁচিশ সালে। সেখানে প্রচুর কর্মী নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। এই পোস্ট অফিসের চাকরিটির বিষয়ে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আপনাদের ফর্ম ফিল আপ করবেন, কিভাবে আপনারা এখানে ফর্মটি জমা দেবেন, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মধ্যেই জানবো। তার আগে আপনারা কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিন এই পোস্ট অফিসের চাকরিটির বিষয়ে, তারপরে কিন্তু আপনারা আবেদন প্রসেসে যাবেন। এখানে দেখুন, আপনাদের কিন্তু মাধ্যমিক পাশ হলেও আপনারা এখানে আবেদন করতে পারছেন এবং এছাড়াও আপনারা যদি উচ্চ মাধ্যমিক পাশ হন তাহলেও আপনারা এখানে আবেদন করতে পারছেন। এছাড়াও আপনারা যদি গ্র্যাজুয়েট হন তাহলে তো আপনাদের জন্য এটি দুর্দান্ত সুযোগ বা আপনাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। এখানে আপনাদের যে বেতনের কথা বলা হয়েছে তা আপনারা দেখতেই পাচ্ছেন, একটি বিগ অ্যামাউন্টের স্যালারি থেকে কিন্তু আপনাদের বেতন স্টার্ট হচ্ছে বা আপনাদের স্যালারি স্টার্ট হচ্ছে। আর এখানে সবথেকে বড় বিষয়, আপনাদের কিন্তু কোনো রকম পরীক্ষা দিতে হচ্ছে না, অর্থাৎ নো এক্সাম ডিরেক্ট জয়েনিং, অর্থাৎ আপনি কোনো রকম পরীক্ষা না দিয়ে এখানে কিন্তু ডাইরেক্ট জয়েনিং করতে পারবেন। এখানে আপনারা ভারতের যে কোনো প্রান্তের পুরুষ এবং মহিলা সকলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন, মানে পুরুষ এবং মহিলা সকলে এখানে আবেদন করতে পারছেন, কিন্তু আপনাদের বয়স আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে কিন্তু আপনাদের বয়স হতে হচ্ছে, তবেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এই ভিডিওর মধ্যেই আমরা এখানে যে কিভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন সম্পূর্ণ পদ্ধতিটা কিন্তু স্টেপ বাই স্টেপ দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তার আগে জেনে নিন, এখানে যে আবেদনের শেষ তারিখের কথা বলা হয়েছে তা আপনাদের উনিশে নভেম্বরের মধ্যে কিন্তু আপনাদের এখানে আবেদন করতে হবে, মানে এখানে কিন্তু লাস্ট ডেট আপনাদের উনিশে নভেম্বর বলে দেওয়া হয়েছে। এখানে যে শূন্য পদ আছে তা আপনারা দেখতে পাচ্ছেন দু হাজারেরও বেশি কিন্তু এখানে শূন্য পদ, অর্থাৎ খালি পদ পড়ে আছে। এখানে প্রচুর সংখ্যায় কিন্তু কর্মী নিয়োগ হচ্ছে পোস্ট অফিসের পক্ষ থেকে। এখানে আপনারা কোনো রকম পরীক্ষা দিচ্ছেন না, ডিরেক্ট আপনারা জয়েনিং পাচ্ছেন এবং এছাড়া আপনারা কিন্তু পনেরো দিনের ভেতরে কিন্তু এই চাকরিটি পাচ্ছেন। তো এই পর্যন্ত আশা করি আপনারা বুঝতে পারলেন, একটি সংক্ষিপ্ত বিবরণ আপনাদের সামনে দিলাম। এবার আমরা সম্পূর্ণ ডিটেলসটা জানবো, তারপরে কিন্তু আবেদন প্রসেসটা দেখব। তার আগে আপনাদের বলে দিই, সম্পূর্ণ ডিটেলসটা না দেখে কিন্তু আবেদন করবেন না, আগে সম্পূর্ণ ডিটেলসটা দেখুন, তারপরে কিন্তু আবেদন প্রসেসে যাবেন। তার আগে বন্ধুরা, আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন। এছাড়া আপনাদের হাইয়েস্ট কোয়ালিফিকেশনটাও কিন্তু কমেন্টে জানাতে পারেন। আপনাদের কোয়ালিফিকেশন অনুযায়ী কোনো বিজ্ঞপ্তি জারি করা হলে সেই কোয়ালিফিকেশন অনুযায়ী যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সেই বিজ্ঞপ্তিটি কিন্তু সবার আগে আপনাদেরকে আমি এই চ্যানেলের মাধ্যমে কিন্তু জানিয়ে দেবো। সেই কারণে আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন এবং আপনাদের হাইয়েস্ট কোয়ালিফিকেশনটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এখানে দেখুন বন্ধুরা, আমরা কিন্তু অফিসিয়াল নোটিফিকেশনটিতে চলে এসেছি, ঠিক আছে। ভারতীয় ডাক বিভাগের তরফ থেকে যে অফিসিয়াল নোটিফিকেশনটি জারি করা হয়েছে সেখানে আমরা চলে এসেছি। তো এবার আমরা সম্পূর্ণ ডিটেলসটা একবার ছোট্ট করে দেখে নেব, তারপরে কিন্তু আমরা নেক্সট স্টেপে যাব। এখানে দেখতে পাচ্ছেন যে সেপ্টেম্বর মাসে কিন্তু যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল তার শেষ তারিখ কিন্তু আপনাদের চলে গেছে, অর্থাৎ এটি আপনাদের হয়ে গেছে। তারপরে অক্টোবর মাসেও যে শেষ তারিখ দিয়েছিল আবেদনে সেটিও কিন্তু আপনাদের হয়ে গেছে। এবার আপনাদের যে নভেম্বর মাসের যে দু হাজার পঁচিশ সালের যে বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে সেটি কিন্তু আপনাদের শেষ তারিখ এখানে আপনারা দেখতেই পাচ্ছেন উনিশ এগারো দু হাজার বুধবার। এই যে উনিশ তারিখের মধ্যে কিন্তু আপনাদের এবার আবেদন করতে হবে এই নভেম্বর মাসের বিজ্ঞপ্তির জন্য, ঠিক আছে? তাহলে আপনারা আশা করি বুঝতে পারলেন সমস্ত কিছু। এবার আমি আপনাদেরকে কিছু সামান্য ডিটেলস দেখাই, তারপরে আবেদন সম্পূর্ণ প্রসেসটা দেখাচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, বলেছে অ্যাপ্লিকেন্টস এজ মিনিমাম আঠেরো থেকে পঞ্চাশ বছর, মানে আঠেরো থেকে চল্লিশ বা পঞ্চাশের মধ্যে আপনাদের বয়স হলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারছেন, মানে মিনিমাম আপনাদের আঠেরো বছর হতেই হবে। এখানে আপনাদের এজ রিল্যাক্সেশনের ব্যবস্থা থাকছে, সেটি আপনি এসসি হতে পারেন, এসটি হতে পারেন বা ওবিসি হতে পারেন, সকলের জন্য কিন্তু এখানে এজ রিল্যাক্সেশন থাকছে। এসসি এসটিদের জন্য পাঁচ বছরের এজ রিল্যাক্সেশন থাকছে এবং যারা ওবিসি আছেন তাদের জন্য তিন বছরের এখানে এজ রিল্যাক্সেশন থাকছে। এই পোস্ট অফিসের যে চাকরিটির জন্য ভ্যাকেন্সি বেরিয়েছে যে পদের জন্য, সেই পদটির নাম কি? সেই পদটির নাম হচ্ছে আপনাদের এজেন্ট পদ। এখানে আপনারা কারা কারা আবেদন করতে পারবেন, অর্থাৎ who can apply, কে কে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে অল ইন্ডিয়া জব, মানে সকলেই কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারছেন। আপনারা ভারতীয় নাগরিক হলেই এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে মেল বা ফিমেল, পুরুষ বা মহিলা সকলেই এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনারা যখন পোস্ট অফিসের ফর্মটি ফিল আপ করবেন, সেখানে আপনাদের অ্যাপ্লিকেশন ফিসটি কত লাগছে একবার দেখে নিন। জেনারেল, ওবিসি বা ইডব্লিউএসদের জন্য কিন্তু আপনাদের কোনো রকম পয়সা লাগছে না এখানে, এবং এসসি এসটি যারা হবেন তাদের জন্য কিন্তু কোনো রকম আপনাদের এখানে পয়সা লাগছে না, ঠিক আছে? তার মানে আপনারা কিন্তু বিনামূল্যে এখানে আবেদন করতে পারছেন। এবং এরপরে জেনে নিন আপনাদের যে এখানে যে ডিরেক্ট এজেন্ট পদে আপনারা যখন জয়েনিং হবেন তখন আপনাদের যে সিলেকশন প্রসেসটা হবে, সেই সিলেকশন প্রসেসটা কিভাবে হবে। এখানে আপনাদের নো এক্সাম ডিরেক্ট ইন্টারভিউ, অর্থাৎ আপনাদের কিন্তু কোনো রকম পরীক্ষা হচ্ছে না, সেটি আপনাদের আগেও জানিয়েছি, এবারও জানাচ্ছি যে কোনো রকম পরীক্ষা আপনাদের এখানে দিতে হচ্ছে না, আপনারা কিন্তু ডাইরেক্ট ইন্টারভিউ দেবেন, ইন্টারভিউর পরেই কিন্তু আপনারা এখানে জয়েনিং পেয়ে যাবেন। এখানে দেখুন আপনারা যদি আবেদন করতে চান তাহলে আপনাদের কি কি ডকুমেন্টস এখানে লাগবে। প্রথমে আপনাদের একটি ফটো লাগবে, সিগনেচার লাগবে, আপনাদের এডুকেশন সার্টিফিকেট লাগবে, সেটি আপনাদের টেন পাস হোক বা টুয়েলভ পাস হোক বা গ্র্যাজুয়েট পাস হোক, সেই সার্টিফিকেটটি কিন্তু আপনাদের এখানে ফর্মের সাথে অ্যাটাচ করতে হবে। তারপরে আপনাদের যে কাস্ট সার্টিফিকেট থাকলে দেবেন, না থাকলে দেবেন না, ঠিক আছে। তারপর আপনাদের ডোমেস্টিক সার্টিফিকেটটি এখানে লাগছে, আর আপনাদের আধার কার্ডটি এখানে আপনাদের দিতে হবে। এখানে আপনারা যদি অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করেন তাহলে আপনাদের এই ফর্মটি ফিল আপ করতে হবে, আপনাদের অফলাইনে কিন্তু ফিল আপ করতে হবে, অর্থাৎ আপনাদেরকে আমি যে ফর্মটি দেবো সেই ফর্মটি আপনাদের ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে আপনারা কি করবেন, এই যে ফর্মটি ফিল আপ করেছেন এটি এই যে ঠিকানাটি আছে এই ঠিকানাটিতে কিন্তু আপনাদের পোস্ট অফিসের মাধ্যমে পাঠাতে হবে এই ঠিকানাটিতে। এরপর আপনাদের আমি সম্পূর্ণ ফর্ম ফিল আপটা দেখাই, তারপরে আপনারা এই ফর্মটি এই ঠিকানাটিতে কিন্তু পাঠিয়ে দেবেন পোস্ট অফিসের মাধ্যমে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম, অর্থাৎ আপনারা যখনই এই পোস্ট অফিসের চাকরিটির জন্য আবেদন করবেন তার আগে আপনাদের এই ফর্মটি সুন্দরভাবে ফিল আপ করতে হবে এবং ফিল আপ করে তার সাথে যে রিকোয়ার্ড ডকুমেন্টসগুলো আপনাদের আমি জানালাম সেই রিকোয়ার্ড ডকুমেন্টসগুলো এর সাথে স্ট্যাম্প করতে হবে। স্ট্যাম্প করে আপনাদের কিন্তু পোস্ট অফিসের মাধ্যমে ওই ঠিকানাটিতে পাঠাতে হবে। তার আগে আপনারা জেনে নিন যে এই অ্যাপ্লিকেশন ফর্মটি কীভাবে ফিল আপ করবেন। প্রথমে দেখুন আপনাদের বলেছে এখানে অ্যাপ্লাইড পোস্ট নেম, মানে আপনারা কোন পোস্টের জন্য এখানে আবেদন করছেন সেটি এখানে আপনারা লিখবেন।
তারপরে আপনারা এখানে আপনাদের একটি পাসপোর্ট সাইজ ছবি পেস্ট করে দেবেন সুন্দরভাবে। তারপরে আপনাদের যে নেম অফ ক্যান্ডিডেট, অর্থাৎ আপনারা কিন্তু এখানে আধার কার্ড অনুযায়ী আপনাদের নামটি কিন্তু এখানে দেবেন, আপনার বাবার নামটি দেবেন এখানে, আপনার ডেট অফ বার্থটি লিখবেন এই থার্ড সেকশানে। ডেট অফ বার্থটি লেখার পরে আপনাদের যে ক্যাটাগরি, অর্থাৎ আপনাদের কাস্টটি কি, সেই কাস্টটি এখানে লিখবেন। আপনারা general, E W S, O B C, S C, S T বা অন্য কোনো ক্যাটাগরি হলে সেই ক্যাটাগরিটিতে টিকমার্ক করবেন। এখানে টিকমার্ক করার পরে আপনারা এখানে সেই ক্যাটাগরিটি লিখে দেবেন। তারপর আপনারা কি করবেন, এখানে দেখুন লেখা আছে আপনাদের আধার নম্বর, আপনাদের আধার কার্ডে যে নাম্বারটি আপনাদের আছে সেই আধার নাম্বারটি ফিল আপ করবেন এই বাক্সটিতে। তারপরে আপনাদের কি করবেন, একটি গুরুত্বপূর্ণ ফোন নাম্বার বা মোবাইল নাম্বার কিন্তু এখানে আপনারা সুন্দরভাবে লিখে দেবেন। তারপরে আপনাদের রিলিজিয়ন, আপনাদের রিলিজিয়নটা আপনারা কি হিন্দু, মুসলিম না খ্রিস্টান সেটি আপনারা এখানে লিখবেন। লেখার পরে আপনাদের যে এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বলেছে এই বক্সটিতে দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনারা টেন পাস সার্টিফিকেট দেন তাহলে টেন পাস সার্টিফিকেটের সমস্ত ডিটেলসটা এখানে দেবেন। এবং তারপরে যদি আপনারা টুয়েলভ পাস সার্টিফিকেট দিতে চান, টুয়েলভ পাস সার্টিফিকেটেরও আপনারা এখানে সম্পূর্ণ ডিটেলসটা দেবেন। তারপরে তাছাড়া আপনারা যদি গ্র্যাজুয়েশন পাসের সার্টিফিকেট দিতে চান তাহলে সেই গ্র্যাজুয়েশন পাসের সমস্ত ডিটেলসটা এখানে ফিল আপ করবেন। এরপর আপনারা কি করবেন, একটু স্ক্রল করলেন, এখানে দেখুন এরপরেই বলেছে আপনাদের যে আপনাদের এছাড়াও যদি আপনাদের কোনো এক্সপিরিয়েন্স থাকে বা অন্য কোনো কোয়ালিফিকেশন থাকে, সেটা আপনাদের আইটিআই হোক বা অন্য কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট হোক, সেটি আপনারা এখানে লিখে দেবেন এবং সেই সার্টিফিকেটটি কিন্তু এই ফর্মটির সাথে অ্যাটাচ করে দেবেন। তারপরে কি করবেন, আপনাদের যে অ্যাড্রেসটা আছে আপনাদের কিন্তু একদম পার্মানেন্ট অ্যাড্রেসটা এখানে লিখবেন, আপনাদের ভিলেজ, আপনাদের পোস্ট অফিস, আপনাদের পুলিশ স্টেশন, ডিস্ট্রিক্ট এবং রাজ্য বা স্টেট এখানে লিখবেন। তারপর আপনাদের পিনকোডটা লিখবেন। পিনকোডটা লেখার পরে আপনারা কি করবেন, এখানে আপনাদের কিন্তু তারিখটা লিখে দেবেন যে তারিখে আপনারা ফর্মটা ফিল আপ করছেন, এবং ফর্মটি ফিল আপ করার পরে এখানে আপনারা কোন জায়গা থেকে ফর্মটি ফিল আপ করছেন সেই জায়গাটির নাম এখানে লিখবেন এবং আপনাদের একটি সই কিন্তু সুন্দরভাবে এখানে করবেন। ওকে, এইভাবে ফর্মটি ফিল আপ করার পরে আপনাদের সম্পূর্ণ ফর্মটি কিন্তু সুন্দরভাবে ফিল আপ হয়ে যাবে। ফিল আপ হয়ে যাওয়ার পরে কি করবেন, আপনাদের আগে আমি যে ঠিকানাটি দেখালাম সেই ঠিকানায় কিন্তু আপনাদেরকে এই যে ফর্মটি এবং এর সাথে যে রিকোয়ার্ড ডকুমেন্টসগুলো আপনাদের আমি জানালাম সেই ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে একটি খামের মধ্যে ভালোভাবে ভরে পোস্ট অফিসের মাধ্যমে ওই ঠিকানাটিতে কিন্তু আপনারা পাঠিয়ে দেবেন। ঠিক আছে, তাহলে বন্ধুরা আশা করি আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ ভালোভাবে বুঝতে পেরেছেন এবং আপনাদের যদি এই ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং যদি আপনাদের কোনো রকম সমস্যা হয় তাহলে আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা জানাতে পারেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। আমরা আবারও আসছি একটি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জীবনে উন্নতি করুন।